ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকত।
সুপন সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ঈদ কেমন কাটলো?
হ্যাঁ, খুবই ভালো কাটছে এবার।
আচ্ছা, একটা সময় আমাদের বন্ধু মহল সবাই, যখন আমরা আসলে কেউ নিজের পরিচয় এখনো অনেকেই পরিচিত না, বাপের পরিচয় পরিচিত অনেকে, তবু একটা সময় ছিল তখন আমরা মানে বাপের হোটেল বলতে যেটা খাইতাম, নিজেরা কোনো কিছু করতাম না।
জি
ওই সময়টাতে যখন বন্ধুদের চরম মানে একটা সময় মানে আমোদ ফুর্তিময় সময়, সেই সময় আমাদের একটা সংগঠন ছিল মনে হয় যে আড্ডা আড্ডা ক্লাব।
জি, আড্ডা স্পোর্টস ইউনাইটেড।
সেই আড্ডা স্পোর্টস ইউনাইটেডের আপনার সভাপতি হিসেবে ছিলেন এবং খুবই মানে খুব জমজমাট একটা মুহূর্ত আপনি খুব কাছ থেকে দেখছেন।
জি
সে আপনি কি সেই সময়টা মিস করেন?
হ্যাঁ, অবশ্যই মিস করি। আমরা তখন মোটামুটি ধরতে গেলে ৭২ থেকে ৭৫ জন লোক ছিলাম। এখন তো সবাই সবার কাজে ব্যস্ত, কেউ ঢাকা থাকে, কেউ দেশের বাইরে চলে গেছে। আগের মতো সবাই ফ্রি টাইমটা পায় না, যার কারণে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে। ঈদের মধ্যে ৭৫ জন ৭২ জন না হলেও অন্তত আমরা মেলান্দহ যারা আছি, ঢাকা ঢাকা থেকেও বন্ধু বান্ধব আসে, ও ৩০ জনের মতো হয়। তবে ভালো লাগে, যে কোনো একটা প্রোগ্রাম করলে সবাই আগ্রহ পোষণ করে, তো সাড়া দেয়, ফোন দিলে সবাই সাড়া দেয়, এটাই ভালো লাগে।
আচ্ছা, তাহলে তো আপনি এবং আপনি আমাদের সার্কেলের ভিতরে সবচেয়ে মানে প্রাণ উচ্ছল এবং সবকিছু সময় সদা হাস্যোজ্জ্বল একটা মুখ, এবং হইলো যে খুব মানে মজা প্রিয় একজন আর কি, যে মানে যার উৎসাহের কোনো ঘাটতি নেই।
জি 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 জি।
আপনারা যদি কোনো রাতে বলা হয় যে কালকে বগুড়া যাওয়া লাগবে কিংবা শেরপুর যাওয়া লাগবে, আপনি পরের দিন যান আর না যান, ওই রাত্রে কিন্তু ঠিকই রাজি হয়ে যান। এটা কিন্তু আপনার একটা বিশেষ গুণ, পরের দিন সকালে পাওয়া যাক না যাক। তো সেক্ষেত্রে আপনার কিন্তু উৎসাহের কোনো কম থাকে না।
না, একটা বিষয় কি জানেন, আমরা আমাদের বন্ধু বান্ধবের মধ্যে তো আমি একটা কোনো প্রোগ্রাম করলে আমার বন্ধুরা সবাই সাড়া দেয়, মানে সবার মাঝে একটা গ্রহণযোগ্যতা আছে যে কোনো বিষয়ে। আর আমি মূলত সবার সাথেই ভালোভাবে চলার চেষ্টা করি। মনে করেন যে সার্কেলই বলেন, সবাই সবার সাথে আমার একটা সুসম্পর্ক আছে। কাজে কেউ যদি আমাকে একটা কিছু বলে যে অমুক জায়গায় যেতে হবে, বগুড়া যেতে হবে, ঢাকা যেতে হবে, আমি দিল খোলা মানুষ, অবশ্যই যাব।
আর আপনি তো জীবনকে খুব কাছ থেকে দেখছেন এবং হইলো যে আমরা হয়তো জীবিকার তাগিদে মেলান্দ থাকি না, কিন্তু হলো যে আপনি তো মেলান্দ থাকেন এবং সার্কেলটার মানে ভাঙচুরটা যেমন বড় যে একবার কারো মিল অমিলটা খুব কাছ থেকে দেখছেন এবং হইলো যে অনেক প্রেক্ষাপটের উত্থান পতন দেখছেন, বন্ধু বান্ধবের ভিতরে যে ক্যালকুলেশন অনেক কিছু কাছ থেকে দেখছেন।
জি জি, নিজের চোখে দেখেছি আর কি, সামনাসামনি দেখেছি। জি
তো আমার মনে হয় যে কেমন আসলে আমাদের সার্কেলটা, আমার যতদূর মনে পড়ে আমরা এখনো মানে বয়সের তুলনায় যেটুক করা দরকার তার চেয়ে বেশি আমরা এখনো আন্তরিক আছি।
হ্যাঁ, অবশ্যই এটা বাকি জীবনটা এরকমই থাকবে, কারণ আমাদের বন্ধু বান্ধবের মধ্যে কারোর ভিতরে অহংকার নেই যে একটা বিষয় নিয়ে কেউ টাকা পয়সা হয়েছে তার মধ্যে যেটা অহংকার চলে আসবে, এই জিনিসটা নাই।
এখন
যার কারণে আমি মনে করি বাকি জীবনটা সবাই আমরা একত্রেই থাকতে পারবো।
জি জি।
এরকম আজ পর্যন্ত কারোর সাথে ফাটল ধরে নাই যে সম্পর্ক শেষ হয়ে গেছে, কথা বলা হয় চলতেছে না, এরকম না। সবার মন মানসিকতা খুবই ভালো।
আর এই ক্ষেত্রে আমি আরেকটা প্রশ্ন করতে চাই, আপনি তো এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই অ্যাক্টিভ এবং খুবই মানে জনপ্রিয় হয়ে উঠতেছেন দিন দিন, এবং নাচ গানে ভরপুর, এবং তার চেয়ে হইলো যে মানে অনেক সুন্দরভাবে আপনি নিজেকে উপস্থাপন করতেছেন।
এটা এটা হ্যাঁ,
অনেকে অনেক আগ থেকে করতেছে, কিন্তু আপনি অল্প কিছুদিনের ভিতরেই খুব মানে সাড়া ফেলে দিয়েছেন। সে ব্যাপারে আপনার কোনো যদি বলার থাকে।
আমি আমি আগেই আপনাকে বললাম না যে আমার সবার মাঝে আমার একটা সুসম্পর্ক আছে, যার কারণে আমি ফেসবুক ফেসবুক প্ল্যাটফর্মে একটু আগাইতে পারতেছি। কারণ সবাই আমাকে মানে যে কোন যেটাই করি আমি সবার মাঝে ভালো লাগে, ভিউটা একটু বেশি আসে, কারণ সবার সাথে ভালো চলাফেরা, গুড রিলেশন, এর কারণে আমি আগাইতে পারতেছি। তারপরেও কারো যদি কোনো বিষয় তাদের খারাপ লাগে, মন্দ লাগে, অবশ্যই আমাকে বলবে যে এই বিষয়টা করা যাবে না।
তবে তবে অনেকে হয়তো ফেসবুকে আপনাকে চেনে, বাস্তবে চেনে না, কিন্তু আমার কাছে যেটা মনে হয় ফেসবুকে আপনি যতটা জনপ্রিয় তার চেয়ে মনে হয় আপনার ব্যক্তি জীবনে আরো বেশি জনপ্রিয় বন্ধু বান্ধবের মাঝে, এবং মানে নিজেকে যেভাবে মানে মজাদার হিসেবে ফেসবুকে উপস্থাপন করেন তার চেয়ে বেশি মজাদার আপনি ব্যক্তি জীবনে, আমার কাছে এটা মনে হয়।
এটা ঠিক, এটা এটা ঠিক বলছেন ভাই।
মানে আপনি যদি নিজেরটা শুধু অভিনয় না, নিজেরটাই নিজে ফুটাইতে পারতেন পুরোটা, তাহলে মনে হয় আরো ভালো লাগতো। মানে আপনার ওই যে অভিনয় করে কিছু করা লাগতো না।
জি, আসলে উস্তাদ নামটা তো একদিনে আসে নাই, বুঝে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি সেই কথায় আসতে যাচ্ছিলাম যে আপনি তো সব ওস্তাদ নামে পরিচিত আমাদের।
জি জি, একদিনে আসে না, এটা তো অনেক বছর সময় লাগছে।
তো আপনার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আপনার ব্যবসা প্রতিষ্ঠানে বসেই আপনার সাথে কথা বলতেছি, আপনার ব্যবসার উত্তরোত্তর সমৃদ্ধ হোক। আর বন্ধুদের উদ্দেশ্যে ঈদ মোবারক জানাবেন।
বন্ধু, যারা যারা আমার ফেসবুকে পেজে আছেন বা লাইক কমেন্ট করতেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা কিভাবে দিয়ে যে আমি প্রদান করবো আমি বলার কোনো ভাষা নাই। আশা করি বাকি বাকি সময়টুকু পাশে থাকবেন। সবাইকে ঈদ মোবারক।